আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো এতদিন ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত, মানে নেট ছিল না আর কি। তো যাই হোক, আজকে ফ্রিতে একটা আলফা আপনাদের দিয়ে দেবো, একদম সেটিংস সহকারে সব কিছু ক্লিয়ারলি ক্লিয়ার বুঝাই দেবো, ঠিক আছে? দেখতে পাইতেছেন একদম একটা সিঙ্গেল আলফা, ঠিক আছে? এটা আপনারা যেটা নাম্বার মন এই নাম্বার দিয়ে ওপেন করতে পারবেন, ঠিক আছে? এটা তো অনেক অনেক ধরনের অনেক কিছুই সেটিংস আছে আজব ধরনের। তো এটা থেকে আপনি অনেক কিছু করতে পারবেন, বা হইতেছে যে কারো হইতেছে ডিভাইস ব্যান করতে পারবেন, বনাম হইতেছে আইডি হার্ড করতে পারবেন, বা আপনি চাইলে আপনার গ্রুপটা অনলাইন করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে অনেক সেটিংস আছে। তো এটা সবাইকে ফ্রিতে দেবো, আর এটা ওয়ারেন্টি সহ দেওয়া হবে, ঠিক আছে? এটা 24 ঘন্টা র্যাগিং করলেও আইডি আপনার ব্যান্ড খাবে না, ঠিক আছে? এতটাই পাওয়ারফুল। তো যাদের হয়তো এই আলফাটা প্রয়োজন পড়বে তারা অবশ্যই মানে আমার টেলিগ্রাম গ্রুপ থেকে এটা কালেক্ট করে নেবেন। এটার মধ্যে ছোট্ট একটা হইতেছে পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ডটা হইতেছে আপনারা ভিডিওতে দেখবেন, আর না পারলে হইতেছে আমার ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে সেই স্ক্রিনশট দিয়ে দিলে অবশ্যই হইতেছে আমি আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? তো চলুন দেখে নেই হইতেছে কোথা থেকে আপনারা এটা পাবেন, মানে খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে সার্চ করতে হবে SB Sakib Chowdhury. SB Sakib Chowdhury search করলে এখানে চলে আসবে। এখানে দেখতে পাবেন বোট, ঠিক আছে? এই বোটের মাধ্যমে আপনারা এখান থেকে অতি সহজে এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা ফ্রি সার্ভিসে ক্লিক করবেন, এই যে দেখতে পারতেছেন ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিসে ক্লিক করবেন। ফ্রি সার্ভিসে ক্লিক করার পর এখান থেকে দেখবেন অ্যাড করা থাকবে, এইখানে অ্যাড করা থাকবে যে হইতেছে IMO ALPHA 2024। তো নিউ আলফা, ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। এইটার উপরে ক্লিক করলে মনে করেন যে আলফা এখানে আছে, আলফা সহ চলে আসবে, ঠিক আছে? তো ভিডিও সহ আসবে। ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।